খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আয়ের উৎস কি, ইডিকে প্রশ্ন করেছিল কলকাতা হাইকোর্ট। অল্প কথায় তার জবাব দিতে বলেছিল একটি মুখবন্ধ খামে। বৃহস্পতিবার মানে আজ সেই জবাব জমা পড়ল হাইকোর্টে ইডির তরফ থেকে। নিয়োগ সংক্রান্ত মামলায় অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে হাইকোর্টে রিপোর্ট জমা দিল ইডি। বৃহস্পতিবারই হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংয়ের বেঞ্চে ওই রিপোর্ট জমা পড়েছে। তবে বিচারপতি রিপোর্ট গ্রহণ করলেও জানিয়েছেন এ বিষয়ে যা বলার তিনি রিপোর্ট দেখার পরেই বলবেন। মঙ্গলবারই অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস সংক্রান্ত মামলায় ইডিকে নির্দিষ্ট কয়েকটি প্রশ্নের উত্তর জানাতে বলেছিলেন বিচারপতি সিংহ। নিয়োগ দুর্নীতি মামলায় অভিষেক, তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায় এবং লিপস অ্যান্ড বাউন্ডস এর সংস্থা ডিরেক্টর নথি জমা দিয়েছেন বলে জানাতেই বিচারপতি জানতে চান 2014 সালের পর থেকে সম্পত্তির পরিমাণ বৃদ্ধি পেয়েছে অভিষেকের, তার আয়ের উৎস কি? জবাবে ইডি আদালতকে বলেছিল, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সিইও 5500 পাতা নথি জমা দিয়েছেন, তারা তা খতিয়ে দেখছে, রুজিরাও এসেছিলেন। সেকশন 50 অনুযায়ী ইডি তার বয়ান রেকর্ডও করেছে। ইডির আইনজীবী বলেন, যে নথি এসেছে তা থেকে নিশ্চিত করে বলতে পারি কোনো কিছু গোপন না করে তদন্তের আরও অগ্রগতি হবে। একথা শুনেই বিচারপতি প্রশ্ন করে, যে পরিমাণ নথি জমা পড়েছে তা ইঙ্গিত দিচ্ছে বিপুল পরিমাণ সম্পত্তি। ওই নথি অনুযায়ী যে সম্পত্তি কেনা বা লেনদেন হয়েছে তা কি খুঁজে দেখেছেন আপনারা? আদালত যা জানতে চাইছে তা কি খুঁজে দেখেছেন আপনারা? আয়ের উৎস খুঁজে দেখেছেন? আইন আপনাদের ক্ষমতা দিয়েছে, এটাই তো আপনাদের তদন্তের মুখ্য বিষয় হওয়া উচিত। প্রসঙ্গত, অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ড সংক্রান্ত বেশ কিছু তথ্য অনেক আগেই ইডিকে বিশদে জানাতে নির্দেশ দিয়েছিলেন বিচারপতি সিংহ। লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার ছজন ডিরেক্টরের নাম, তাদের সম্পত্তি পরিমাণ, সংস্থার লেনদেন, তার মূল্য, এই সংস্থায় কারা ক্লায়েন্ট, তাদের নাম, ব্যাংক অ্যাকাউন্ট, সংস্থার রোজের কাজকে দেখতেন সিইও অভিষেকের সম্পত্তির বিস্তারিত বিবরণ, তার মা লতা বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির বিস্তারিত বিবরণ, সংস্থার সব কর্মীর ব্যাংক অ্যাকাউন্ট, কারা কবে সংস্থায় যোগ দিয়েছিলেন, কেন সংস্থার ঠিকানা পরিবর্তন এবং কার কাছে তদন্ত নিয়ে ইডি সাহায্য চায় তা জানতে বা জানাতে বলা হয়েছিল হাইকোর্টে। এ বিষয়ে অভিষেকের কাছে নথি চাওয়া হলে কিছুদিন আগেই ইডিকে তার সংস্থা সংক্রান্ত তথ্য জমা দিয়ে এসেছিলেন অভিষেক। ৫,৫০০ পাতার নথি ছিল তাতে। অবশেষে বৃহস্পতিবারই ইডি সেই নথিতে বা যে নথি দেওয়ার কথা ছিল হাইকোর্টে সেগুলো দিয়েছেন এবং ইডি বলছেন যে তারা খতিয়ে দেখে রিপোর্ট জমা দিলেন আদালতে। বৃহস্পতিবার ওই রিপোর্ট জমা পড়ার পর বিচারপতি সিংহ জানান, আদালত ওই রিপোর্ট খতিয়ে দেখে পরবর্তী নির্দেশ দেবে। 20 তারিখ এই মামলার পরবর্তী শুনানি।